নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। এই ভ্যাবসা গরমের মধ্যে আজ বাড়িতে বানালাম পূর্ববঙ্গের একটি বিখ্যাত রেসিপি কাসনপোড়া মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শেয়ার করছি। প্রথমেই 4 টুকরো রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এবার মাছগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো সর্ষে। সর্ষে 2-4 বার নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। হালকা করে ভেজে নেব। দেখুন মশলার রঙটা পরিবর্তন হয়ে গেছে। এবার নামিয়ে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলে দিয়ে দিচ্ছি পরপর মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলোর একদিক ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিয়েছি। মাছের টুকরোগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এবার পরপর তুলে নিচ্ছি। এই কাসন পোড়া মাছের ঝোল অবশ্যই আপনারা সর্ষের তেলেই বানাবেন। ওই মাছ ভাজার তেলেই এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। জিরে সামান্য ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন কুচি। রসুন বাদামি রং ধরলে এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ তেলে খুব ভালোভাবে ভেজে নেব। পূর্ববঙ্গে সর্ষেকে কাসন বলা হয়, তাই এই রেসিপির নাম হয়েছে কাসন পোড়া। সর্ষেকে আপনারা ভাজার সময় অবশ্যই পুড়িয়ে ফেলবেন না, হালকা করে ভেজে নেবেন। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন পেঁয়াজের রঙটা পরিবর্তন হয়ে গেছে। এবার এর মধ্যে সবজির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি আলু, একটা বড় সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে, দুটো মাঝারি সাইজের ঝিঙে এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও স্বাদ মতো হলুদ গুঁড়ো। দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এবার এর মধ্যে অ্যাড করছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এখানে আপনারা চাইলে রেড চিলিও ব্যবহার করতে পারেন। সবজিগুলো প্রায় 5 থেকে 6 মিনিট ধরে কষিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। আজকের এই রেসিপিটাতে ঝোল একটু বেশি থাকবে, সেই কারণে জলটা একটু বেশিই দিচ্ছি। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিট ধরে তরকারি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মাছের টুকরোগুলো। আরও কিছু সময় ধরে তরকারিটি ফুটিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা মশলা। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও 5-6 মিনিট ধরে একইভাবে ফুটিয়ে নিয়েছি। ঝোল একেবারেই তৈরি হয়ে গেছে কাসন পোড়া মাছের ঝোল। অনেক সহজেই এটা বানানো যায় বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ঝোল একেবারেই তৈরি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। নমস্কার।